বিগত আমলের নির্বাচনগুলোকে ফেক অভিহিত করে এবারের ভোটকে ঐতিহাসিক ও স্বচ্ছ করার অঙ্গীকার আবারও জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সরকার তার লক্ষ্যে প্রায় পৌঁছে গেছে। নির্বাচন রাজনৈতিক কাঠামোর মধ্যে একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে। বিস্তারিত আব্দুল কাদের নাহিদের রিপোর্টে।
আমরা যমুনার সামনে করেছি,
জাতীয় নির্বাচন ও গণভোটের দুদিন আগে প্রায় ৭০ জন সচিবের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। সে সময় ১২ ফেব্রুয়ারি ভোট ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়।
কোনো কোনো দিন এই ফরেন সার্ভিস একাডেমি।
পরে প্রেস সচিব ব্রিফিংয়ে জানান, বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন এবারের ভোট হবে ঐতিহাসিক ও স্বচ্ছ।
উনি বলেছেন যে এবারের নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হবে। প্রথমবারের মতো আমাদের প্রবাসী ভাই বোনরা পলিটিক্যাল প্রসেসের সাথে ইনক্লুডেড হলেন। তারা যে বাংলাদেশের পলিটিক্সে, বাংলাদেশের বিভিন্ন যখন আপরাইজিংয়ে তাদের যে রোলটা, সেটাকে এখন সমুন্নত হলো এবং তারা এখন থেকে দেশের অনেক বিষয়ে তারা আরও বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবেন।
প্রেস সচিব বলেন, বর্তমান সরকারের সময়ে একটিও গুমের ঘটনা ঘটেনি, ভয়াবহ অপরাধের বিচার হয়েছে।
রাতের বেলায় চোখ বন্ধ করে নিয়ে যেয়ে পিছনে একটা নাটক সাজিয়ে গুলি করে মানুষজনকে মেরে ফেলা, এরকম প্রায় ৩,০০০ লোককে শেখ হাসিনার সময় মেরে ফেলা হয়েছে, সেটা বন্ধ হয়েছে। যে ভয়ানক ক্রাইম করেছিলেন আগের স্বৈরাচার, তার জন্য বিচার করা হয়েছে, স্বৈরাচার এবং তার দোসররা, সেগুলোর জন্য বিচার করা হয়েছে।
সব উপদেষ্টার সম্পদের বিবরণী দু-এক দিনের মধ্যে প্রকাশ করা হবে বলেও জানান প্রেস সচিব। Abdul Kader Nahid, Ekushey television, Dhaka.